আসসালামু আলাইকুম FREE FIRE লাভাররা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই, যেটা আমার নিজের সাথে হয়েছে, পরবর্তীতে আপনাদের সাথে যাতে এই ভুলটা না হয় কখনো, সেজন্য এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখেন, আমি এই আমার সাময়িকভাবে আমার গেমটা থেকে সাসপেন্ড করা হয়েছে, র্যাঙ্ক লিডার বোর্ড থেকে নামিয়ে দেওয়া হয়েছে। আমি সারা সিজন পুশ দিয়ে গ্র্যান্ড মাস্টারে ছিলাম, প্লাস রিজনেও ছিলাম। এই কাল গ্র্যান্ড মাস্টার থেকে নামাবে এমন টাইমে আমাকে আমার আইডি সাসপেন্ড করে দিয়েছে, একদম গ্র্যান্ড মাস্টার থেকে ব্রোঞ্জে নামাই দিয়েছে। দেখেন, শুধু একটা কারণের জন্য মেসেজও দিয়ে দিয়েছে গেরিনা, শুধু একটা কারণের জন্য। আমার সাথে কিছু কিছু আপনাদেরও কিছু কিছু ফ্রেন্ড আছে যারা হেডশট দেওয়ার জন্য ইউটিউবারদের ভিডিও দেখে হেডশট বসায় বা সেটিং ফ্রি ফায়ারের রুলসের বাইরে যেয়ে যারা সেটিং বসান, সেই সব ফ্রেন্ডের সাথে এখন থেকেই খেলা বাদ দেন, সেই সব ফ্রেন্ডের সাথে এখন থেকেই খেলা বাদ দেন। দেখেন গেরিনারও কত মেসেজ করছি, মেসেজ দিয়ে কোনোই লাভ হয় নাই। আমার মনে হয় হয়তো তারা এই সাত দিন টাইম দেয়, সাত দিন পরেই অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। কি কষ্টের একটা বিষয়, কাল গ্র্যান্ড মাস্টার থেকে নামাবে, সিজন শেষ হবে, আজকে আমাকে একদম ব্রোঞ্জে নামিয়ে দিয়েছে। আমি আমার লিডার বোর্ড দেখতেছি না, কোনো ফ্রেন্ডের ইনভাইট করতে আসি না, কোনো ফ্রেন্ডের সাথে গেম খেলতে পারতাছি না, কোনো কিছু করতে পারতাছি না। এর থেকে আর কষ্টের কী থাকে? এটা মনে হয় গেরিনার একটা শাস্তি যেটা আমি ভোগ করতে আসি। ওদের অনেক এস এম এস দিছি, ওরা উত্তর দিছে, মানে ওরা এই এই দ্বারা যারা সেট করা থাকে ওই উত্তরটাই আমার মনে হয় আসে, জেনুইন কোনো উত্তর পাইনি ওদের কাছ থেকে। সেজন্য আপনাদের সবাইকে বলি যে কীভাবে গেম প্লে করুন। আপনার বন্ধুরা যারা এইসব ওই হেডশটের ট্রিক্স অফ ট্রিক্স ইউজ করে তাদের সাথে গেম না করাই ভালো, কারণ আমার মতো আপনারও হতে পারে, এমনকি আইডি ব্যান হতে পারে। আমাদের চারজনে এক কাজ করে খেলতাম, একজনে এগুলো করছে কিনা আমি শিওরও জানি না, বাট তার আইডি একদম পুরোপুরি ব্যান করে দিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে। আর আমাদের তিনজনের আইডি গ্র্যান্ড মাস্টার থেকে ব্রোঞ্জে নামিয়ে দিয়েছে। কি আর বলো, সারা।